ফের আবারও জ্ঞানেশ কুমারকে চিঠি মমতা বন্দ্যোপাধ্যায়ের। জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়ে সাক্ষাৎ চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2রা ফেব্রুয়ারি দেখা করতে চেয়ে সময় চাইলেন মমতা। ফের জ্ঞানেশ কুমারকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও চিঠি দিলেন জ্ঞানেশ কুমারকে। জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে আবারও চিঠি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠি দিয়ে সাক্ষাৎ চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং দেখা করতে চেয়ে আবারও জ্ঞানেশ কুমারের কাছে চিঠি পাঠালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2রা ফেব্রুয়ারি দেখা করতে চেয়ে সময় চাইলেন মমতা। ফের জ্ঞানেশ কুমারকে চিঠি মমতার এবং সাক্ষাৎ করতে চেয়ে জাতীয় নির্বাচন কমিশনারকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠি দিয়ে সাক্ষাৎ চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আবারও চিঠি পাঠালেন জ্ঞানেশ কুমারকে। 2রা ফেব্রুয়ারি দেখা করতে চেয়ে সময় চাইলেন মমতা। আবারও দেখা করতে চেয়ে জ্ঞানেশ কুমারকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি। একাধিক বিষয় নিয়ে কথা বলার জন্য, এসআইআর এর বিষয় একাধিক বিষয় নিয়ে কথা বলার জন্য জ্ঞানেশ কুমারকে আবারও চিঠি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। খালেদ জামাল রয়েছেন ফোন লাইনে। খালেদ, ফের জ্ঞানেশ কুমারকে চিঠি দিলেন মমতা।
একেবারে দেখো, এসআইআর এর আবহাওয়া যেভাবে মানুষের হয়রানির শিকার হচ্ছে এবং বিশেষ করে লজিক্যাল ডিসক্রিপেন্সিকে কেন্দ্র করে যেভাবে মানুষ রাত দিন যেভাবে তাদেরকে লাইনে দাঁড়াতে হচ্ছে, সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করতে এসে কিন্তু চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে আমরা তার সূত্রে খবর পাচ্ছি। এবং চিঠিতে আগামী 2রা ফেব্রুয়ারি বিকেল 4টের সময় তিনি তার সঙ্গে দেখা করার জন্য সাক্ষাৎ চেয়ে কিন্তু চিঠি দিয়েছেন বলে আমরা জানতে পারছি। অর্থাৎ আমরা জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাওয়ার সময় কিন্তু তার একটা নির্বাচন সদনের সামনে যাওয়ার একটা এমনিতে কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে আরেকটি কর্মসূচি যুক্ত হলো, সেটা হলো যে জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করে বিশেষ করে লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং তার পাশাপাশি এসআইআর এর নাম করে যেভাবে সাধারণ মানুষের হয়রানির শিকার হচ্ছেন, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের।
হুম হুম বেশ বেশ খালিদ, খবরে নজর থাকছে আপাতত, ধন্যবাদ তোমাকে। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি খালিদ জামাল।